স্বাস্থ্য যেমন ভালো রাখতে হবে, মন ভালো রাখতে হবে, মনের দরজাটা খোলা রাখতে হবে। ঘর আপনি তালা দিয়ে বন্ধ করতে পারেন, মনটাকে কি বন্ধ করতে পারেন? মনকে প্রশ্ন করুন। মনের দরজা সবসময় খোলা। মনে যা আসবে ভাববেন, চিন্তা করবেন, লিখে রাখবেন, কিন্তু জীবনে হতাশ হবেন না। হতাশার কোনো স্থান নেই জীবনে। জীবনটা হচ্ছে ভালো করে বাঁচবার জন্য, সুন্দর করে নিজেকে গড়ে তোলার জন্য। শেখার কোনো বয়স নেই, যে কোনো বয়সে যে কোনো মানুষ, আমরা রোজ শিখি, রোজ নতুন কাজ করি, রোজ শিখি। একদিনে কেউ শিখতে পারে না। শিখতে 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 হোঁচট খেতে খেতে মানুষ চলে। তাই রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, ভাঙো, শুকনো গাঙে আসুক জীবনেরও বন্যা রুদ্দাম কৌতুক, শুকনো গাঙে আসুক। উনি লিখেছিলেন ভাঙনেরও জয়গান গাও। আমি একটু চেঞ্জ করে বলছি, জীবনেরও জয়গান গাও, জীবনেরও জয়গান গাও, জীবনেরও জয়গান গাও। জীর্ণ পুরাতন যাক ভেসে যাক, যাক ভেসে যাক, যাক ভেসে যাক। আমরা শুনেছি ওই মা ভই মা ভই মা ভই, কোন নূতনেরই ডাক, ভয় করি না অজানারে, রুদ্ধ তাহারি দ্বারে, দুর্দার বেগে দাও, ভাঙো ভাঙো সব শৃঙ্খল, ভাঙো অত্যাচার, ভাঙো অনাচার, ভাঙো বিভেদ, ভাঙো বৈষম্য। বিদ্রোহী কবি নজরুল ইসলাম লিখেছিলেন, যখন দেশের স্বাধীনতা যুদ্ধ হচ্ছে কোনো তফাৎ ছিল না। রবীন্দ্রনাথ লিখলেন বাংলার মাটি বাংলার জল। বিদ্রোহী কবি নজরুল লিখলেন দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। তিনি লিখলেন কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক, গ্রন্থ সাহেব জেন্দা বেস্তা পড়ে যাও যত শখ। অর্থাৎ সর্বধর্মকে মিলিয়ে দিলেন, যেটা রবীন্দ্রনাথ বলেছিলেন, হে মোর তীর্থ পূর্ণ চিত্তে জাগরে ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। ইকবাল গেয়েছিলেন সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তিনি আমাদের বর্ণলিপি শিখিয়েছিলেন। রাজা রামমোহন রায় সতীদাহ প্রথা নিবারণ করেছিলেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বাল্যবিবাহ রোধ করেছিলেন, বিধবা বিবাহ বিধবাদের বিধবা বিবাহ প্রচলন করেছিলেন। মনে রাখবেন, বাংলাই হচ্ছে সংস্কৃতির স্রষ্টা, বাংলা হচ্ছে নবজাগরণের স্রষ্টা। সারা ভারতবর্ষের মধ্যে, পৃথিবীর মধ্যে বাংলা সংস্কৃতির প্রাণকেন্দ্র, বাংলা শিক্ষার প্রাণকেন্দ্র, বাংলার মেধা সারা পৃথিবীতে আজও ছড়িয়ে আছে। নাসা থেকে ভাষা, অ্যাস্ট্রোনটে যান বাঙালি পাবেন, নাসায় যান বাংলার ছেলে মেয়েদের পাবেন, ওয়াশিংটনে যান বাংলার ছেলে মেয়েরা ভর্তি, ভার্জিনিয়ায় যান বাংলার ছেলে মেয়েরা ভর্তি। অমর্ত্য সেন কোথায় পড়ায়? হার্ভার্ড ইউনিভার্সিটিতে। সুগত বোস কোথায় পড়ায়? হার্ভার্ড ইউনিভার্সিটিতে। বাংলার ছেলেমেয়েরা চারিদিক আলো করে বসে আছে। অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো, সকল দ্বন্দ্ব বিরোধ মাঝে জাগ্রত যে ভালো, সেই তো তোমার ভালো। আপনারা সবাই দেখান আলো, এটা হোক সবার জন্য ভালো। আপনাদের ভালো হোক, আপনাদের মঙ্গল হোক, ভালো হোক আমার ছোট ছোট ভাই বোনেরা। এগিয়ে যাও, এগিয়ে চলো, যে কোনো বাধাকে অতিক্রম করো, শক্ত মনে, কঠিন মনে বলো, আমার এটা স্বপ্ন, আমি আমার স্বপ্নকে সার্থক করব, কারণ আমি বাংলার মাটিতে জন্মেছি। এ মাটিতে যেমন সোনাও ফসে ফলে, এই মাটিতে আবার কেউ যদি আমাকে রুখতে আসে তখন আমি সোজা হয়ে দাঁড়াই এবং দাঁড়িয়ে সেটা মোকাবিলা করতেও জানি। এটা হচ্ছে বাংলা, মনে রাখবেন, আমাদের বাংলা মা, যেখানে জন্মে আমরা গর্বিত সকলে। যারা সন্তোষ ট্রফি জিতেছেন, পুলিশের সবাই চাকরি পেয়ে গেলেন অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর হিসেবে। এর জন্য স্পেশাল প্রভিশন আছে এবং তাদের প্রত্যেককে করে দেওয়া হলো। তাছাড়াও যারা টেকনিক্যাল এডুকেশনে ট্রেনিং নিয়েছেন তারাও অনেকে জব লেটার পেলেন। আগামী দিন এইভাবেই চলবে, চিন্তা করো না, কারণ কাজের কোনো অসুবিধে নেই। বাংলায় অনেক ইন্ডাস্ট্রি আসছে, ঢেলে আসছে। বাইরে যাবার পড়তে হলে পড়ো, পড়ে চলে এসো।